যায় জোর করে করতেছিল?
শুধু ওরাই জোর করে করতেছে, আর কেউ যায় না। শুধু ওরা, ওরাই তিনজন, আর কেউ যায় না।
কারা কারা ছিল সেটা?
শিবলু, তারেক আর হৃদয়, এদের সাথে আরো কয়েকজন, আমি ওদের নাম জানি না।
এরা কি করতেছিল ওখানে গিয়ে?
প্রত্যেক দিন যায় ইয়াবা খায়, প্রত্যেক দিন ইয়াবা খায়, প্রত্যেক দিন জায়গা দেওয়া লাগে ওদের, না দিলে আমাদেরকে হুমকি দেয়, আমার ছেলেকে হুমকি দেয়, আমাকে হুমকি দেয়। আমার এক চল কোন দেখ যাবে, জায়গা না দিলে পালে মারমু আমাকে। এখন তার জন্য আমরা শাহ আলমের গ্রুপ করি, এখানে জায়গা না দিস তোকে এখানে মারে ফেলে দিলেও বা জায়গা না দিলেও এখান থেকে তুলে দিলেও তোর কিচ্ছু করার নাই, এরকম কই আমি শাহ আলমের গ্রুপ করি, আমাকে কিছু হবি না, জায়গা দে তুই, কেউ তো কিছু বলবি না।
কি বলে কি বলে কি বলে?
তারপরে আমি জায়গা দেই, দেওয়ার পর তখন আমার ছেলে, আমার ছেলে তো আছে, আমার ছেলে এখন নষ্ট হয়ে যাচ্ছে। তখন আমি কই ভাই এই জায়গাতে আমার হবে না, আমার ছেলে যেহেতু প্রতিদিন দেখতেছে, আজ ও খাচ্ছে পরশু দিন আমার ছেলেও খাবি। তারপরে আজকে জায়গা না দেওয়ার কারণে সকাল আটটায় ছেলে পেলে লিয়ে হাসা লিয়ে এসে আমাকে মারধর করে, আমার ছেলেকে মারার হুমকি দিচ্ছে, আমার বাড়ি ঘর ভাঙচুর করছে, মিটার ভাঙিছে, মোটর তুলে লেগেছে, বাড়ির জেলে জিনিসপত্র আসলে সবগুলো নষ্ট করে ফেলে দিচ্ছে, ভাঙিছে, চাউল মাউল ছিটে ফেলে দিছে, আমার হাসপাতালে চোট মারছে।
লেন আপনি বলেন, লেখ
এটা কয়টার সময় ঘটনাটা?
এটা সকাল আটটার ঘটনা। আমরা ঘুমোতে এসে ঘুমের অবস্থা এরকম আছে।
তো হঠাৎ করে এই আক্রোশটা তাদের কি কারণ?
হঠাৎ করে নয়, কালকে রাতের একটার ঘটনা এটা। প্রথমে রাতের একটাই ওরা আসে আমার বাড়িতে, প্রত্যেক দিন আসে ওরা, এই তিনটা প্রত্যেক দিন আসে, এসে কয় জায়গা দে। তাই আমি ভয়ে ভয়ে জায়গা দিছি, প্রত্যেকদিন ওর জায়গা দিছি। একটার সময় আসে, একটা দুটা তিনটা চারটার দিকে ওরা বাড়ায়। এসআই মামুন পরশু দিনই দেখছে আমার বাড়িতে বাড়াতে। তখন মামুন জিজ্ঞেস করে মনিকে, মনি কয় কোথেকে আসলি? তো মনু অন্য জায়গার কথা কছে, তো কছে আমি বুঝছি তোরা কোথেকে আসছিস।
বলেন। এই যে আপনার পাশে যে পেঁয়াজ কুমড়ো এগুলো বেচছে, পাশে আপনি বাম পাশে বাড়াতে, আপনার বাম পাশে
তারপরে পরের দিনে আসেনি, দ্বিতীয় দিন আসেনি, তৃতীয় দিন আজকে রাতের একটার দিকে ওরা আসছে, আসে আজকে বলতেছে রুলি দরজা খোল।
হোটেল, হোটেল থেকে বাড়াতে বাম পাশে ওই যে পেঁয়াজি ফুলটা বেচছে চত্বরের সাথে।
আমি বলছি না ভাই দরজা খুলবো না, আমার স্বামী অসুস্থ, আজকে তোমরা আসো না। কয় না আমাকে যাওয়াই লাগবে।
আপনি হোটেল থেকে বাড়াবেন না, তাহলে বাম পাশে
না ভাই আমার বাড়িতে এই সমস্ত কার্যক্রম আর চলবে না, যেহেতু আমার ছেলে একটা আছে।
ওই ওই পেঁয়াজি ফুলের পিছনগুলো।
ওরা কয় কে চলবি না কে? তাই কে ওরা কি রাস্তায় যায়, রাস্তায় গেলে ওরা বিভিন্ন ভাষায় আমার গাল পারে এক ঘন্টা ধরে। তারপরে আমি আমার ছেলে একটা চাকু আর একটা হচ্ছে শাবল নিয়ে যখন বাড়াচ্ছি তখন ওরাই ওটা হুন্ডা তুলে ঝাড়ের দৌড় মারছে। হুম, তিনজন তিন দিকে দৌড় দিছে। দৌড় দিলে তখন এসআই তদন্ত আসলো তাহের ভাই, তাহের ভাইকে আমি ফোন দেই, তাহের ভাই কাছে আমার ডিউটি পাঁচ মিনিট পরে আমি যাচ্ছি। তারপর তাহের ভাই আসে, তাহের ভাই আসলে আমাকে সব জিজ্ঞেস করে, করলে পালা আমি বলছি ভাই ওরা চলে গেছে। চলে গেলে তখন বুলবুল ভাইয়ের ছেলে আরাফাত, আরাফাত আসে, আসলে পালা তখন আরাফাতটা হুন্ডা নিয়ে যায় আমার গেটের সামনে থেকে, নিয়ে গেলে সব মীমাংসা। আমি ভাবি আর হয়তো আর আসবি না, কিন্তু আমরা ঘুমোতে আসি সকাল আটটার সময় ওরা পাইছি টপকে আসে, দরজা খুলে বাইরে সবগুলা ভাঙচুর করছে, আমার ছেলেকে মারার জন্য দরজা ভাঙ্গিছে, আমার মেন গেট ভাঙ্গিছে, এবং আমার ছেলেকে হচ্ছে বের করে খুন করে ফেলে দেবো, মারে ফেলে দেবো, তোর ছেলে কি হচ্ছে, আমাদেরকে ভাবার দেয়, বাইর জায়গা দেয় না। আমার ছেলেকে আটকাবার যায় আমার হাতের মধ্যে চোট খাইছে দুটে, আটটা সেলাই লাগছে। আমি তখন সরকার হাসপাতাল যাই, ওখানে চিকিৎসা নেই, থানায় আসছিলাম। ডিউটি স্যার বলে তুমি আগে চিকিৎসা লাও, চিকিৎসা লাগে এখানে অভিযোগ করে আমাকে অভিযোগের এক কপি ফটোকপি জমা দাও।
আপনি কি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করছি। আর ওরাই বলে আমরা শাহ আলম গ্রুপ করে আমাকে কিছু হবে না, ডাইরেক্ট এই কথা কয়। তো কে তোকে এটি থাকবার জায়গা দেয় দেখি, আমাকে জায়গা দেবো না, তোকে কে থাকবার জায়গা দেয়? ডাইরেক্ট শাহ আলমের কথা বলে যে আমরা শাহ আলম গ্রুপ করে আমাকে থানা কোনো মামলা নেবে না, তোকে মেরে ফেল দিলেও মামলা নেবে, তোর ছেলে মেরে ফেল দিলেও মামলা নেবে।
এই কথা কে বলছে আপনি?
এটা তারেক কষে, হৃদয় কষে, আর হচ্ছে গাড়ি শিবলু। ওর সাথে আরো পাঁচটা ছেলে আসলো, ওরা আটজন আসছে। সবার কাছে খালি বড় বড় হাসে। আপনারা বাড়ির যে আমরা সব ভিডিও করে আসেন, সব আমার ভাঙচুর করছে, নষ্ট করে ফেলতেছে। আসবাবপত্র, চাউল ডাল যা খাবার আসলো সব।